কি হচ্ছে অগুঙ্গু? হ্যাঁ, দিদির জুতো নিয়ে কামড়া কামড়ি করছো? হ্যাঁ, দিদিকে দেবে না, দিদিকে দেবে না, ছিঁড়ে যাবে তো, জুতো ছিঁড়ে যাবে, ওরম করতে নেই বাবা। অগুঙ্গু, কুঙ্কু, হ্যাঁ, দিদির জুতোটা কি খুব পছন্দ হয়েছে? হ্যাঁ, ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে বাবা ওলে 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 ওলে, দিদির জুতো, দিদির জুতো। হ্যাঁ, রেগে যাচ্ছে দিদি, শুধু রাগাই তো, ওই জন্য দিদির জুতোটা পেয়েছে, এবারে ও দিদির জুতোটাকে ছিঁড়ে দিয়ে দেবে। হ্যাঁ, কামড়ে কামড়ে কেটে দেবে, তাই তো? ওরে বাবা রে, থাক থাক থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবে না দিদি, আর করবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, জুতো ছিঁড়ে যাবে বাবা। কুঙ্কু, ও বলি বলি।